বাংলাদেশ সেন্টারে তাদের ভার্বাল কথাবার্তা বা ফিজিক্যাল যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, তাতে আমার একবারও মনে হয়নি যে আমি কোনো সামাজিক একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানে এসেছি। মানে আমার কাছে মনে হচ্ছে আমি কোথায় যেন এসেছি আর কি। তো আমি কখনোই এরকম মানে বিলাতের মতো একটা সভ্য দেশে এরকম আচরণ আশা করিনি। দেলোয়ার সাহেব, দেলোয়ার সাহেব পেয়েছে।
দেলোয়ার সাহেব এখন জেনারেল সেক্রেটারি বলতে পারছেন না।
না, উনি জেনারেল সেক্রেটারি না তো, মনোনীত করা হয় নাই, কারণ এই পদগুলা যথারীতি, হ্যাঁ, প্রক্রিয়া অনুসরণ করে বন্টন করার কথা ছিল, কিন্তু উনি নিজেই নিজেকে জেনারেল সেক্রেটারি হিসাবে ঘোষণা দেন যেদিন আমাদের ইলেকশন হয়।
হ্যাঁ।
এবং সেখানে আমি যেটা বললাম, founding member, corporate member, chairman, chairperson সহ কেউই সেখানে ছিল না। কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে যেটাকে যা হয়তো চেয়ারম্যানের সম্মতিক্রমে বা চেয়ারম্যানকে না জানিয়ে করা হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে একটি লিগ্যাল এজেন্সিকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এগুলোর বিষয় কিন্তু আমার চেয়ার হিসেবে আমি কোনো কিছুই জানি না, এবং তাদের ফিস কোথা থেকে দেওয়া হচ্ছে সেগুলো আমরা জানি না। তো এই পুরো যে অর্থনৈতিক যে ট্রানজ্যাকশন যেগুলো হয়েছে সেগুলো আমার মনে হয় যে বৈধতা মেনে করা হয়নি, সেগুলো আমার মনে হয় যে ট্রান্সপারেন্সি বা আওতায় আনা উচিত, কারণ এখানেও জবাবদিহিতার প্রয়োজন রয়েছে। যুক্তরাজ্য হচ্ছে এমন একটি দেশ যেখানে আমরা একটা গণতন্ত্র চর্চার একটা ভূমি, তাই না? এখানে আমরা সবসময় আমাদের দেশের আইনের ভিত্তি হচ্ছে যুক্তরাজ্যের বিভিন্ন আইন। আমরা সবসময় যুক্তরাজ্যের গণতন্ত্র, তার আইনি ভিত্তিকে সবসময় রেফারেন্স হিসাবে ইউজ করে আসছি। তো এরকম একটা গণতন্ত্রের দেশে যেখানে সংবিধানকে ধারাবাহিকভাবে মানে অবমাননা করা হচ্ছে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। তো এটা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন, যাদের জন্য এই প্রতিষ্ঠানটি, তাদেরকে আসলে ঠিক করতে হবে যে তারা কি ধরনের ম্যানেজমেন্ট কমিটি চান, কি ধরনের বাংলাদেশ সেন্টার চান।
এখানে দুইটা পক্ষ সামাজিকভাবেও বিভিন্ন সময় বোঝানো হয়েছে তারা যেন একটা জায়গায় আসে। এবং আপনি একটু আগে যেটা বলেছেন যে যাদের এক বছরের মেয়াদ, এদের তো এক বছর অনেক আগেই শেষ হয়ে গেছে, তো মেম্বারই না, তাহলে এক্সিকিউটিভ মেম্বার থাকার তো প্রশ্নই উঠে না।
ব্যাপারটা হচ্ছে যে যে কোনো নেগোসিয়েশনে কিছু ছাড় দিতে হয়, আমি কিছু ছাড় দিব, অন্য পক্ষ ছাড় দিয়ে একটা জায়গায় আমরা পৌঁছাবো, সেখানে হয়তো আমি 100% পেলাম না, কিন্তু আমার প্রতিষ্ঠানের স্বার্থে, বৃহত্তর স্বার্থে সেই ত্যাগগুলো আমাদের করা দরকার বলে আমরা মনে করি। কারণ ওনারা যেহেতু বলছেন যে ওনারা জনগণের সেবা করেন, সামাজিক সেবা করে থাকেন ইত্যাদি, তো আমি সেই মানসিকতা আসলে দেখতে পাইনি। তো এখন একটা পক্ষ চেষ্টা করবে যে যাতে নির্বাচনটা না হয় এবং এই পক্ষই যাতে কন্টিনিউ করতে পারে, যারা দেলোয়ার হোসেনের পক্ষ, ওনারা চাইবেন যে ওনারাই এটা কন্টিনিউ করুক।
কিন্তু সে কারণে ওনার কোনোভাবেই আমার মনে হয় না যে আলোচনার টেবিলে ওনারা আসলেও আসতে পারেন, কিন্তু আলোচনা করে যে আমরা সমাধানের কোনো পথে যেতে পারবো আমার এ নিয়ে সন্দেহ রয়েছে। কারণ ওনারা 2 বছর ধরে কিন্তু এভাবেই চালিয়ে আসছেন, ওনারা চাইবেন যে ওনারা আরও এটা করে যেতে।
কারণ দ্বন্দ্ব এরা সহজে মিটাবে না, আপনাকেই করতে হবে এখন যে জায়গায় এসেছে, এবং এটা চূড়ান্ত ব্যাপারটা কালকেই ঘটে গেছে। তো আপনার মনের মাঝে কি এসেছে, আর জনগণকে কিছু আশার বাণী শোনাতে পারেন কিনা?
আমি তো এতক্ষণ আশাবাণী শোনালাম যে টাইম ছিল না, কারণ আমরা যেটা করতে চাচ্ছি যে ইলেকশনের দিকে যাব, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, কারণ 26শে নভেম্বর 2 বছর মেয়াদ শেষ হয়ে যাবে।
রিপিট হচ্ছে কথা জিনিসটাই। আচ্ছা,
ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে আমি একটা ডেট দিয়ে দিব, এবং তৃতীয় বা চতুর্থ সপ্তাহে, মানে ডিসেম্বরের মধ্যে একটা আমি ডেট দিয়ে দিব এজিএম এর জন্য, এবং ওই দিনই আমি চাইবো যে ওই দিন নির্বাচন হোক, কারণ আমি চাই না এটা বেশি পেছানো হোক। কারণ যেটা বললেন আপনি, হয়তো কোনো পক্ষ চাইবে না, কারণ তারা যে সুবিধা ভোগ করে আসছে তারা চাইবে না যে সেই সুবিধায় কোনো ঘাটতি হোক, তাই না? তারা সেটা কন্টিনিউ করে যাবে। এখন যখন যদি একটা ভোট হয় এবং একটা সুন্দরভাবে একটা কমিটি গঠন করা হয়, এবং সেই কমিটি কিন্তু আপনাদের জন্য তখন অনেক কাজ করতে পারবে।
কিন্তু ওনারা যে কথাটা বলেছেন এবং জনগণের যে প্রত্যাশা, এখানে অনেক মানুষ আগ্রহী এই প্রতিষ্ঠানে কন্ট্রিবিউট করতে চায়। প্রথমত সদস্য ফিস দিলে তো একটা কন্ট্রিবিউশন, আর সামাজিকভাবে যার যেখানে যোগ্যতা আছে এই প্রতিষ্ঠানকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ হাই কমিশনের সাথে মিলেমিশে অনেক কিছু করবার আছে।
আমরা অনেকে এটা ইয়ে হতে চাই, সদস্য হতে চাই, ওনারা চান বাংলাদেশ সেন্টার এই এই কাজগুলো করুক, সেগুলো তখন তারা করতে পারবে। এখানে শুধুমাত্র আমাদের বিভিন্ন দিবস পালন হয়, কিন্তু বাংলাদেশ সেন্টারকে তো মানে হয় না আরেকটা উঁচুতে আমরা নিয়ে যেতে পারি সামাজিক সাংস্কৃতিক, এটার আরো অনেক কিছু করার আছে। এবং আমার মনে হয় যে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিকে বাংলাদেশ সেন্টারের দেওয়ার অনেক কিছু আছে। তো সেরকম একটা পর্যায়ে যদি এটাকে আমরা নিতে চাই, সবাইকে তো একসাথে কাজ করতে হবে।
আচ্ছা, আপনার আরেকটা কোশ্চেন, যেটা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, যেটা যে দূতাবাসের পক্ষ থেকে এরকম কোনো কেউ হুমকি দেওয়া হয়েছে কিনা যে দেশে আসলে তোকে দেখে নেওয়া হবে, এই ধরনের কোনো বক্তব্য আপনার দূতাবাসের পক্ষ থেকে কেউ দিয়েছে কিনা, ওইটা একটু ক্লিয়ার করবেন প্লিজ।
না, অভিযোগগুলি দ্ব্যর্থহীনভাবে আমি অস্বীকার করছি, কারণ আপনারা ভিডিওগুলো দেখবেন, বিভিন্ন ভিডিও সামাজিক মাধ্যমে এখন ছড়িয়ে আছে, সেখানে দেখবেন যে কর্মকর্তারা কিন্তু কিছু বলেনি, হ্যাঁ, কিন্তু তারা মারমুখী আচরণ যেটা কিন্তু আমরা অন্য পক্ষের কাছ থেকে পেয়েছি, তাই না? এটা কিন্তু আপনার ভিডিওতে ওগুলো আপলোড করা আছে, কিন্তু আপনারা দেখতে পাবেন সেখানে।
আপা, আমার সর্বশেষ একটা প্রশ্ন আছে, সেটা সেন্টার এক ভদ্রলোকের কাছ থেকে অভিযোগ আসছে যে আপনি চিঠি ইস্যু করেছেন হাইকমিশনের প্যাডে, তাদের কথা হচ্ছে এটা হবে বাংলাদেশ সেন্টারের প্যাডে।
আচ্ছা, শেষ প্রশ্ন।
তো এই বিষয়ে আপনার মন্তব্য?
বিষয়টা হচ্ছে যে আমি হাই কমিশনার দেখি, কিন্তু আমি বাংলাদেশ সেন্টারের চেয়ার, মানে দুইটার মধ্যে কিন্তু কোনো ইয়ে নেই, মানে হ্যাঁ কন্ট্রাডিকশন নেই। আমি আর আপনি যে বাংলাদেশ সেন্টারের কাউকে প্যাডে করবেন, আমাকে তো সহযোগিতা করার মতো কেউ নেই, তাই না? তো আমি কার কাছ থেকে তখন ওই প্যাডে চিঠি দিব? আর এটাতে করায় আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে।
কারণ আপনি তো এক্স অফিসে।
এবং হ্যাঁ, কারণ আমি এটার এক্স অফিসিও চেয়ার, এবং আমি যেহেতু চেয়ার মানে হাই কমিশনার সেই জন্যই আমি চেয়ার। আমি যদি ডেপুটি হাই কমিশনার হতাম বা কাউন্সিলর হতাম, আমি তো চেয়ার হতে পারতাম না, এই প্যাডেও লিখতে পারতাম না।
রুলস আছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি যে দুইটা বিবাদমান পক্ষ রয়েছে, তো যার কারণে বাধ্য হয়ে আমাকে মিটিংটা ডাকতে হয়েছে। কারণ সাধারণত ওই যে 42 নম্বর যে আর্টিকেল আছে, আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনে, সেই অনুযায়ী এটা আমি বলবো জেনারেল সেক্রেটারিকে বা আমার মাধ্যমে কাউকে অনুরোধ করবো বা আমিও ডাকতে পারি। তো সেরকম তো কোনো, যেহেতু ওরকম জেনারেল সেক্রেটারি নাই মনোনীত, তো আমি তো কাউকে আর বলতে পারছি না। বাট ওনাদের যে ইমেল অ্যাড্রেস আছে সবগুলোতে আমরা পাঠিয়েছি এবং এই চিঠি উনি পেয়েছেনও।
আমি বাংলাদেশ সেন্টারে প্রায় 25 বছর থেকে জড়িত। এই সেন্টারের একটা সৌভাগ্য হলো একটা সুন্দর নাম, সুন্দর প্রতিষ্ঠান। আর দুর্ভাগ্য হলো যে এই সেন্টারে যারাই পাওয়ারে যায় তারাই ছাড়তে চায় না। এটা আমাদের সব জায়গায় একটা জিনিস ভাইরাল হয়েছে যে এখানে যে একজন অফিসার নাকি থ্রেট দিছে।
জি, আচ্ছা।
থ্রেটটা হলো খুব খারাপ যে বাংলাদেশে আসো দেখিয়ে নেব। তো এইটা আমি ভাবলাম যে কেউ দিতে পারে নাকি, কারণ ডাইরেক্টলি তো শুনি নাই। ওখানে এসে হাই কমিশনারে জিজ্ঞেস করলাম যে আপনাদের অফিসার কি এ ধরনের থ্রেট দেয়? বললো না, আমাদের অফিসার এ ধরনের থ্রেট দেয় না, এগুলাই কেউ থ্রেট দেয় না, ওটা উনি বলছে। তারপরে বুঝলাম, যেটা আমি বুঝতে পারলাম যে যারা পাওয়ারে আছে এরা পাওয়ারে থাকতে চায়, তো they are managing to stay in power. R high commissioner চাচ্ছেন যে একটা ইলেকশন দিয়ে দিই, নতুন লোক পাওয়ারে আসবে বা এরাই আবার আসুক যারা এই ইলেকশনের মাধ্যমে আসবে। তো এটা আমার ভালো লাগছে যে এই সেন্টারে একটা প্রপার ইলেকশন হোক, এবং ইলেকশন হয়ে যদি দিলওয়ারের গ্রুপই আসে welcome, বা আর কোনো অপোজিট গ্রুপ আসুক welcome, কারণ এটা একটা বড় সেন্টার আমাদের কমিউনিটির জন্য, এটা বিরাট সম্ভাবনা।
এবং একটা রাষ্ট্রীয় কন্ট্রিবিউশন বাংলাদেশ সেন্টার, জি।
কারণ নামটাও আবার বাংলাদেশ সেন্টার। তো এটা আমরা সবাই বলবো যে হাই কমিশনারকে সুযোগ দেন যে উনি যাতে একটা ইলেকশন এখানে প্রপারলি করতে পারে, এবং যে গ্রুপই যায় তাদেরই আমরা welcome করব,
ন্যাচারালি ইলেকশনের মাধ্যমে যে আসবে সেই তো নেতৃত্ব দেবে। জি।
নেতৃত্বে যাবে, এটাই আমার কথা।